Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে আমি আমার গানের খাতা বের করে তো কিছু গান প্র্যাকটিস করছিলাম। আগে যেহেতু আমার প্রায় কম বেশি গান গাওয়া হতো। তারপর পরই আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে এখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুল শুকাচ্ছি। একটু বাইরে যাব, বাইরে আমার একটু কাজ ছিল, সো that's why ready হচ্ছিলাম। তো এখন আমার চুল টুল শুকানো শেষ, এখন রেডি হব। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এখন একটু বাইরে যাব হাঁটতে, সুপার শপে যাব because আমার কিছু জিনিস কেনার ছিল, তো এটার জন্য এখন আমি যাচ্ছি। তো এই যে আমি চলে এসেছি অ্যান্ড আমার যা যা দরকার ছিল আমি সবই নিব। আমি বেকিং মেইনলি এসেছি বেকিংয়ের জিনিস কেনার জন্য অ্যান্ড জেলো বানানোর জন্য আমি আগার আগার পাউডার খুঁজছিলাম, বাট বেশিরভাগ ক্ষেত্রে আগার আগার পাউডারটা নিলে সেটা অ্যাক্টিভেট হয় না। তো এটার জন্য আমি ভালো একটা কোম্পানি খুঁজছিলাম যে কোনটা নিলে বেশি বেটার হয়। তো এখানে জেলেটিনও ছিল অ্যান্ড একটা ভাইয়া ছিল, সে আমাকে হেল্প করছিল। উনি এখানকার সেলসম্যান, ওই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো উনি আমাকে হেল্প করছিল যে কোনটা বেশি ভালো হবে। তো উনি আমাকে যে এটা সাজেস্ট করলো, তো এটা নিলাম। অ্যান্ড আমার আর বাকি জিনিস যা যা দরকার ছিল সবই নিয়েছি অ্যান্ড কিছু ড্রিঙ্কস নিয়েছি। অ্যান্ড ফস্টার ক্লার্কের এই জেলো প্যাকটাও আমার কাছে ভালো লেগেছে। আমি জানি না এটা জমে কি না, বাট উনি বলল যে উনি ওনারও এটা সম্পর্কে আইডিয়া নেয়, যেহেতু নতুন প্রোডাক্ট আসছে। বাই the way, একটা কথা বলতে ভুলে গিয়েছি। তো আজকে সুপার শপে যে ভাইয়াটা আমাকে আগার আগার পাউডার কিনতে হেল্প করছিল, ওনার ব্যবহার এত ভালো ছিল, আমাকে খুব সুন্দর করে আপু আপু করে ডাকছিল। তো আমি আমার বাসায় আসার জন্য কিছু খাবার কিনেছিলাম, যে আমি ওনাকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। আমি এই ভিডিওটা করি নাই, উনিও এটা হয়তো এটা ঠিক মনে করতো না, তো এটার জন্য আমি ভিডিওটা করি নাই, বাট আমি খুশি হয়ে ওনাকে দিয়েছি, উনিও এটা অ্যাকসেপ্ট করে। তারপর পরই আমি যা যা কিনেছি সব কিছু নিয়ে রিক্সায় উঠে পড়েছি। এখন রিক্সায় করে বাসার দিকে যাচ্ছি। তো আজকে অনেক বাতাস ছিল, ওয়েদারও ভালো ছিল। আকাশটা দেখেন কি পরিমাণে মেঘলা, যখন তখন বৃষ্টি নামবে এই ভয়েই তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য ভাবছিলাম যে যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো ওই যে আমি চলে এসেছি বাসায়, ওই গাছটার ওইখানেই আমার বাসা। এখন এই যে রিক্সা থামাই দিলাম আর রিক্সা ভাড়া দিয়ে আমিও নেমে পড়লাম। আর আজকেও আমার আজকে আমার একটা ডেলিভারি ছিল, ভিডিও করি নাই, জাস্ট আমি একদম রেডি করে দেখাচ্ছি। তো এটাই আজকে আমার ডেলিভারি ছিল অ্যান্ড এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। এখন আমি এটা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিব।
তোমার কেকটা কেমন হয়েছে আপনারা জানাবেন। অ্যান্ড এটা এখন প্যাক করে ফেলতেছি। তো এই যে ডেলিভারি বয় এসে গিয়েছে, আর ওর কাছে আমি কেকটা দিয়ে দিলাম। কিছু খাবার এনেছিলাম, ice cream and soan papdi, chips. আমার এই চিপসটা খুব ভালো লাগে, জানি না কেন, পাঁপড়ের মতো একটা ফ্লেভার আসে, তো আমি এনেছি, এখন ওইগুলাই খাচ্ছি। অ্যান্ড সব কিছু শেষে বাসায় বসে বসে সারাদিন কানের কর্মকাণ্ড শেষ করে এখন আমি বসে আছি রুমের ভিতর লাইট অফ করে। তো ভাবলাম যে আচ্ছা একটা গান গাই। আজকে সকাল থেকে মাথার ভিতরে শুধু গান ঘুরতেছিল, তো ভাবলাম গান গেয়েই আজকে আমি আমার দিনটা শেষ করি।
আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারায়া, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারায়া, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজে ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারায়া, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।